বিসমিল্লাহির রহমানির রহিম। Meherpur carrom tournament 2025-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। অসংখ্য ধন্যবাদ জানাই মেহেরপুর ক্যারাম মিডিয়ার পরিচালক আব্দুর রশিদ ভাইকে, এত সুন্দর এত বড় আয়োজন, বাংলাদেশের শ্রেষ্ঠ প্লেয়ারকে নিয়ে আটজনকে নিয়ে তিনি আয়োজন করেছেন। সত্যিই বড় মনের মানুষ তিনি। আসলে আমি তো জানি, আমি অনেক মিডিয়াতে বক্তব্য দিয়েছি, কিন্তু একটা টুর্নামেন্ট করতে হলে কত খরচ হয় সুধী দর্শক মণ্ডলী, আসলে একার পক্ষে এত খরচ করে টুর্নামেন্ট দেওয়া কিন্তু সম্ভব নয়। এজন্য আমি প্রবাসী ভাইদেরকে বলবো, বাংলাদেশি ভাইদেরকে বলবো, যাদের দেওয়ার মতো চেষ্টা আছে অবশ্যই আপনারা দিবেন আমার রশিদ ভাইকে একটি টুর্নামেন্ট। আবু কালাম ভাই, কে কে কাদির খান, জামিল সরকার, সেলিম ভাই, কামরুল ইসলাম ভুইয়া, সকলকে অনুরোধ করছি, সাইফুল ইসলাম ভাই, সকলেই একটি টুর্নামেন্ট যদি দেন তাহলে এই মিডিয়াটি এগিয়ে যাবে ধীরে ধীরে। এটি শুধু আব্দুর রশিদ ভাইয়ের মিডিয়া নয়, আমি মনে করি পুরো বাংলাদেশের মিডিয়া। আর আমি একটু জানিয়ে দিতে চাই, তিনি এই টুর্নামেন্টে কাকে কাকে রেখেছিলেন। হেমায়েত মোল্লা এবং সানিউর রহমান প্রথম খেলেছিল, হেমায়েত মোল্লা জয়লাভ করেছিল। তারপরে খেলেছিল গুরু আজিবর এবং আরিফ ব্যাপারী, গুরু আজিবর দারুণ ভাবে জয়লাভ করেছিল। তারপরে খেলেছিল আব্দুর রশিদ এবং জাহিদুল ইসলাম জনি, জাহিদুল ইসলাম জনি জয়লাভ করেছিল। পরিশেষে আব্দুর রশিদ এবং শফিউদ্দিন কোচি, আব্দুর রশিদ কিন্তু জয়লাভ করেছিল। পরে হয়েছিল স্বপ্নের সেমিফাইনাল, প্রথম খেলেছিল গুরু আজিবর এবং হেমায়েত মোল্লা। হেমায়েত মোল্লা কিন্তু দারুণ ভাবে জয়লাভ করে ফাইনাল ওঠার গৌরব অর্জন করে এবং আব্দুর রশিদ এবং জাহিদুল ইসলাম জনির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই শেষে পরিশেষে জনি জয়লাভ করতে সক্ষম হয়েছিল। আজকের সেই স্বপ্নের ফাইনাল। স্ট্রাইক প্রয়াতে হেমায়েত মোল্লা। সুধী দর্শক মণ্ডলী, যান্ত্রিক ত্রুটির কারণে আমাদের একটি মার কিন্তু আমরা দেখাতে পারবো না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, চমৎকার লড়াই আমরা দেখতে চাই দুইয়ের মধ্যে। আর মাত্র তিনটি গুটি বাকি। আমাদের রিপন ভাই কিন্তু অফার করেছিল, ফিনিশ করলেই কিন্তু 200 টাকা চেক ভাউচার। প্রথম হিটেই কিন্তু বাজিমাত করার চেষ্টা। আর মাত্র একটি গুটি। আর হেমায়েত মোল্লার অফার করলে যেন তিনি লুফে নেন। এর আগে চারবার তিনি এবং ফিনিশ করেও যেন পেল না, মিস।
ফাইনাল ম্যাচ সবুজ সবুজ।
এবং সুযোগ আছে ভালো পয়েন্ট পাওয়ার। হয়তো তিনি 200 টাকা হাতছাড়া করেছেন, তারপরও 13 পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন হেমায়েত মোল্লা 13। তার মুখে কিন্তু স্বস্তির হাসি আমরা দেখতে পাচ্ছি না। হিট পরিসরে জাহিদুল ইসলাম জনি, চুয়াডাঙ্গা জেলা থেকে।
আচ্ছা ঠিক আছে, থাক।
সুবিধা করতে পারেননি। হেমায়েত মোল্লার ভালো সুযোগ তার বাগেরহাট জেলাকে 1-0-তে এগিয়ে নিয়ে যাওয়ার, যদি এই হিটটি ভালো খেলতে পারেন। আমরা দেখতে পাচ্ছি চ্যাম্পিয়ন ট্রফি 2025 আব্দুর রশিদ ভাইয়ের সৌজন্যে দেওয়া হবে এবং 10,000 টাকা চেক ভাউচার যে চ্যাম্পিয়ন হবে। আর যারা বিদায় নিয়েছে তাদের হাতে আমরা তুলে দিয়েছি আকর্ষণীয় চেক ভাউচার। চমৎকার, সত্যিই তিনি যে বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড়, তার খেলায় কিন্তু আমরা মুগ্ধ, আমরা অনুপ্রাণিত। ভালো শট ছিল, ভাগ্য সহায়ক হলো না।
সুন্দর সুন্দর,
এক্সিলেন্ট শট। অসংখ্য দর্শক আজকে আমাদের এই ফাইনাল ম্যাচটি দেখতে কিন্তু ভিড় জমিয়েছে। আসলে সকল দর্শক শ্রোতাকে ধন্যবাদ জানাই যে প্রচন্ড গরমের ভিতরেও তারা যে খেলা উপভোগ করছে, এজন্যই। সকল চেষ্টা যেন ব্যর্থতায় পরিণত হচ্ছে, কিন্তু তার চেষ্টাটা কিন্তু ভালো। চমৎকার, দেখা যাক হেমায়েত মোল্লা কিভাবে সামলান।
অবশ্যই তিনি চাইবেন 2025 সালের শিরোপা বাগেরহাট জেলার যেন পান। চমৎকার, এক্সিলেন্ট শট, আনবিলিভেবল। একেবারে সুন্দর করে নিয়েছিল, ভাগ্য কিন্তু তার সহায়ক হয়নি এখানে। কভারের প্রতীক্ষায় হেড কভার করতে পারেননি জাহিদুল ইসলাম জনি, এটাই সুযোগ হেমায়েত মোল্লার জন্য। রেডটি উঠবে। Hemayet Molla is thinking now because this game is very important. Excellent shot, শেষ গুটি, দেখা যাক। চমৎকার খেলেছিল, না গেলেও তাকে দর্শকরা করতালির মধ্যে স্বাগতম জানালেন। তিনি কিন্তু ঠিকঠাক ভাবে লাগাতে পারেননি, ভালো সুযোগ। এবং ফিনিশ 13 আর 8-এ 21-এ পৌঁছে গেল বাগেরহাট জেলা। হিট বাগেরহাট জেলার গোলে। ঠিকঠাক লাগাতে পারেননি। খেলা যখন এই অবস্থা তখন আমি আব্দুর রশিদ ভাইকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে জায়গা থেকে দেখছেন সকলকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই এক্সাইটিং একটা final game, final সিরিজের প্রথম গেম চলমান। খুবই একটা এক্সাইটিং ম্যাচ, গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচে যে উইন হতে পারবে তার জন্য সুবিধা হবে দ্বিতীয় গেম জেতার জন্য। আপনারা আমার মেহেরপুর ইউটিউবে মেহেরপুর ক্যারাম নামে সার্চ দিলে আমার মিডিয়ার নাম চলে আসবে। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যদি কোনো প্রবাসী ভাই আপনাদের কোনো পছন্দের প্লেয়ার থেকে থাকে অবশ্যই স্পন্সর করে সেই সব প্লেয়ারদের নাম বলবেন, সেসব প্লেয়ার দিয়ে খেলানো হবে। অসংখ্য ধন্যবাদ ওই প্রবাসী ভাইদের যারা অক্লান্ত পরিশ্রম করার পরেও আমাদের মিডিয়ার সাথে থাকেন, মিডিয়ার খেলা দেখেন। এবারে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আব্দুর রশিদ ভাইকে, চমৎকার শট ছিল, ভাগ্য কিন্তু সহায়ক হলো না। অনায়াসে হাতটি ফেলিয়ে দিয়েছেন, ভালো সুযোগ।
মিডিয়াটা চালানো সম্ভব না।
দর্শক মন্ডলী, আসলে একটি টুর্নামেন্ট এই যে আব্দুর রশিদ ভাই দিয়েছেন নিজ উদ্যোগে, একটি টুর্নামেন্ট দিতে প্রায় 50-60 হাজার টাকা খরচ হয়। আসলে এত টাকা খরচ করা কিন্তু একার পক্ষে কখনোই সম্ভব নয়। অবশ্যই আমি অনুরোধ করব প্রবাসী ভাই বোনদেরকে, আপনারা অবশ্যই আব্দুর রশিদ ভাইয়ের পাশে দাঁড়াবেন, তাকে নতুন নতুন টুর্নামেন্ট দিবেন। আমরা বাংলাদেশের শ্রেষ্ঠ প্লেয়ারকে নিয়ে আপনাদের টুর্নামেন্টটি সাজাবো।
সুন্দর সুন্দর।
মার্ভেলাস শট আমরা দেখতে পেলাম, দর্শক আনন্দিত। ইতিমধ্যেই গেম সেভ করে ফেলেছেন চুয়াডাঙ্গা জেলা। শেষ ত্রুটি। খাতা খোলার সুযোগ। এবং মহামূল্যবান তিনটি পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন চুয়াডাঙ্গা জেলা। হিট চুয়াডাঙ্গা জেলার অনুকূলে। চমৎকার একটি হিট করেছেন, ফাইন শট, লাভলি শট যেটাকে বলা হয়। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা 3 এবং বাগেরহাট জেলা 21। অসংখ্য দর্শক আজকের খেলাটি উপভোগ করছে অসংখ্য জায়গা থেকে। Red cover. ভালো শট ছিল, ভাগ্য সহায়ক হলো না। Excellent shot.
আমরা দেখতে পাচ্ছি ম্যাচটি জমিয়ে তুলতে হলে চুয়াডাঙ্গা জেলাকে দায়িত্ব নিয়ে খেলতে হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আব্দুর রশিদ ভাইয়ের এই টুর্নামেন্টটি আমি আশা করব সকল দর্শকদের মনে সাড়া জাগাবে। দারুণ একটি টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। আর দুইটি গুটি কিন্তু বাকি। শেষ গুটি, শেষ গুটি, রুদ্ধশ্বাস, রুদ্ধকর ম্যাচ চলছে আজকে। দেখা যাক, হেমায়েত মোল্লার জন্য ভালো সুযোগ। দুইটি গুটি বাকি। শেষ গুটি এবং ফিনিশ 21-1 22 বাগেরহাট জেলা। হিট পজিশন বাগেরহাট জেলা অনুকূলে, প্রয়োজন 60 পয়েন্ট। চমৎকার একটি হিট করে ফেলেছেন। 60 পয়েন্ট নিলে 1-0-তে এগিয়ে যাবে। স্বপ্নের ফাইনাল কে নেবে 2025 সালের চ্যাম্পিয়ন ট্রফি? সৌজন্যে আব্দুর রশিদ ভাই, মেহেরপুর ক্রীড়া মিডিয়ার কর্ণধার। আর এই হিটটি ফিনিশ করতে পারলে প্রতি হিটে থাকবে 200 টাকার চেক ভাউচার দিবে আমাদের রিপন ভাই, তিনি অফার করেছেন। অবশ্যই। অবশ্য সুযোগ ছিল 1-0-তে এগিয়ে যাওয়ার। খেলার যখন এই অবস্থা, তখন আমি রশিদ ভাইকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত ফাইনালের সিরিজের সেই প্রথম গেম। খেলা খুব হাড্ডাহাড্ডি হচ্ছে। আপনারা এরকমই হাড্ডাহাড্ডি এক্সাইটিং ম্যাচ চান, তাই আপনাদের বিনোদনের জন্য আমি এই টুর্নামেন্টটা আয়োজন করেছি। আসলে একটা টুর্নামেন্ট একলা আয়োজন করা খুবই টাফ ব্যাপার। তাই যদি কেউ কোনো প্রবাসী ভাই, কোনো খেলাপ্রেমী ভাই যদি স্পন্সর করতে চান নিজের পছন্দের প্লেয়ারকে দিয়ে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমার মেহেরপুর মিডিয়ার সাথে থাকবেন, মেহেরপুর মিডিয়াকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এগুলো আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ দর্শক মন্ডলী। বেশ কয়েকটি গুটি খেলতে হবে যদি কামব্যাক করতে হয় চুয়াডাঙ্গা জেলাকে। Excellent shot. আর মাত্র একটি গুটি বাকি। এবং তিনি চমৎকার 5 আর 3 8-এ পৌঁছে গেল চুয়াডাঙ্গা জেলা।
ঠিক আছে, ঠিক আছে,
শেষ করতে পারে
দর্শক মন্ডলী, আকর্ষণীয় চেক ভাউচার পেতে হলে ফিনিশ করতে হবে।
জনি ভাই শেষ করতে পারে চুয়াডাঙ্গা জেলার লোক 200 টাকা।
ঠিক আছে,
জনি ভাই যদি ফিনিশ করতে পারে 300 টাকা চেক ভাউচার লুফে নেওয়ার সুযোগ। এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য।
শাহিন ভাই 200, শাহিন ভাই 200,
কিন্তু হেমায়েত মোল্লা মনে মনে ভাবছেন আমাকে তো কেউ বলছে না। আসলে এটা কিন্তু দুঃখজনক, এটা কিন্তু হওয়া উচিত নয়, কারণ একটা নিয়ম প্রত্যেকের জন্য কিন্তু প্রযোজ্য। রেড কভার
ফাইন।
অবশ্য তিনি কিন্তু চেষ্টা করলে আমার মনে হয় আকর্ষণীয় চেক ভাউচার। যাই হোক, হেমায়েত মোল্লা স্বস্তির হাসি, পরের হিটে তিনি ফিনিশ করতে পারলে পাবে চেক ভাউচার। অবশ্যই যা দেখলাম জনি চাইবেন এই 300 টাকা চেক ভাউচার লুফে নিতে, এক ঢিলে দুই পাখি মারার সুযোগ।
আর 4টি গুটি বাকি। আর মাত্র 3টি গুটি বাকি। চেক ভাউচার সহ দারুণ একটি পয়েন্টে পৌঁছে যাবেন। একবারে তার দুইটি কাজ হবে, তার জেলা জেগে উঠবে, তিনি পাবে আকর্ষণীয় চেক ভাউচার। আর মাত্র 2টি গুটি বাকি, পারবে কি জাহিদ ইসলাম জনি? শেষ গুটি দিতে পারলেই সেই চেক ভাউচার। এবং তিনি চমৎকার, এর সাথে 13 9 12 পয়েন্ট তিনি পাবেন। 12 আর 8 20 এবং হেমায়েত মোল্লা ভাই। ভাইয়ের নাম কি ভাই?
রাজিবুল শাহিন,
নাজমুল ভাই, রাকিবুল ভাই, রাজিবুল আর শাহিন।
রাজিবুল, রাজিবুল শাহিন।
এগুলোকে বলবেন কি জন্য দিলি?
আচ্ছা,
আমি কিন্তু চুয়াডাঙ্গা জেলার লোক, উনি কিন্তু আমার জেলার লোক, ঠিক আছে?
হ্যাঁ।
জেলা জেলা এসে এরপরে এইটা যদি
আর আর হেমায়েত ভাইয়ের জন্য কোনো চেক ভাউচার আছে যদি?
আছে আছে, আমি
আচ্ছা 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 আচ্ছা, ভাই দেবে 100। আচ্ছা, ধন্যবাদ ভাই, বিশাল পজিশন ভালো।
200, মামা আছে। সমস্যা নাই।
500 টাকা
আমার কাছে 300।
পয়েন্ট কল করেন, পয়েন্টটা কল করেন।
শুধু দর্শক মন্ডলী যারা চেক ভাউচার দিতে চেয়েছিল, মোহাম্মদ শাহিন ভাই তুলে দিচ্ছেন 200 টাকা চেক ভাউচার, অসংখ্য ধন্যবাদ। এখন তুলে দেবেন রাজিবুল ভাই, তুলে দিচ্ছেন 100 টাকা চেক ভাউচার। দর্শক মন্ডলী, আর এবার যদি হেমায়েত মোল্লা ক্লিয়ার করতে পারেন তিনি পাবে 300 টাকা চেক ভাউচার। দেখা যাক, দর্শক কিন্তু আনন্দিত, যত রাত হচ্ছে তত খেলার গতি যেন বাড়ছে। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা 20 এবং বাগেরহাট জেলা 22।
ঠান্ডা আছে জায়গাটা।
বল বল
হেড বাগেরহাট জেলা করলে।
বলুন।
দর্শক মন্ডলী, একটি গুটি কিন্তু গিয়েছে, এখনো সুযোগ ঠিকই আছে। আমি হয়তো মনে করেছিলাম গুটি যায়নি। দেখা যাক, চেক ভাউচার সহ 1-0-তে এগিয়ে যাওয়ার লড়াই কিন্তু এটি। রেড কাভার, অবশ্যই তিনি চাইবেন ক্লিয়ার খেলতে।
বিভাগীয় প্লেয়ার।
কথা বলুন, কথা বলুন।
সুন্দর।
Excellent shot. গেমটি কিন্তু অনেকক্ষণ ধরে লড়াই চলছে, একেবারে পিছিয়ে ছিল চুয়াডাঙ্গা জেলা, সেখান থেকে 20 পয়েন্ট, সত্যি অনবদ্য। আর তিনটি গুটি বাকি। হেমায়েত মোল্লা কি পারবে? 1-0-তে এগিয়ে যাওয়ার সুযোগ এবং 300 টাকার চেক ভাউচারের সুযোগ একবারে। এখনো সুযোগ কিন্তু জেগে আছে, আশা জেগে আছে। অবশ্য দুটি গুটি খুব কঠিন দেয়, এখানে দেখতে হবে। এক্সিলেন্ট শট, আনবিলিভেবল, অবিশ্বাস্য। আমার মনে হয় এই 300টা 600 হওয়া উচিত, যে সুন্দর খেললেন শেষ গুটি। অসংখ্য ধন্যবাদ হেমায়েত মোল্লা ভাইকে, 14 মিনিট কিন্তু গেমটি ফিনিশ করলেন। ভাই কি বলে, ভাইয়ের নাম কি যে বলল? রফিকুল ইসলাম। রফিকুল ইসলামকে আমি আসার জন্য অনুরোধ করছি, যে ভাইটি বলেছিল আমি চেক ভাউচার দিব, আর হেমায়েত ভাই সেই উৎসাহিত পেয়ে কিন্তু দারুণ খেললেন, অবিশ্বাস্য একটি ম্যাচ। 14, 14, 14। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন সেই চেক ভাউচার তুলে দিচ্ছেন। শুরুতেই চেক ভাউচার তুলে দিচ্ছেন আব্দুর রশিদ ভাই, 200 টাকা চেক ভাউচার। এখন দিবেন রাকিবুল ইসলাম ভাই 100 টাকা চেক ভাউচার। অসংখ্য ধন্যবাদ রাকিবুল ভাইকে। দর্শক মন্ডলী, আমি আশা করব এখনো কিন্তু দুইটি গেম বাকি, এভাবে দর্শকরা যদি উৎসাহিত করে আমাদের খেলোয়াড়রা ভালো খেলবে। দর্শক মন্ডলী, দ্বিতীয় ম্যাচ দেখতে চোখ রাখুন Meherpur Carrom মিডিয়ার পর্দায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।